পাণ্ডবেশ্বর বিধানসভার প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি বর্তমান বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে মৃত ভোটার ও স্থানান্তরিত ভোটারদের নাম তৃণমূল কংগ্রেসের কর্মীদের পয়সার বিনিময়ে ভোটার তালিকায় নাম তোলার অ্যানুমারেশন ফর্ম নকল সই করার কাজে লাগিয়েছেন। তিনি জানান, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সেখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের লোভনীয় অফার দিয়েছেন। তিনি বলেছেন, মৃত ভোটারদের এবং পাণ্ডবেশ্বর থেকে চলে যাওয়া ভোটারদের নাম অ্যানুমারেশন ফর্মে ভোটারের নাম ও নকল সই করাতে পারলে 200 টাকা করে দেওয়া হবে। এই ব্যাপারে তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবেন। তিনি পাণ্ডবেশ্বরের বাসিন্দাদের সাবধান করেছেন। অ্যানুমারেশন ফর্ম তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিয়ে ভরাবেন না, নিজে না পারলে এলাকায় শিক্ষিত ব্যক্তিকে দিয়ে ভরাবেন। একান্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিয়ে ভরাতে হলে শিক্ষিত মানুষকে দেখিয়ে নিতে কোনো মিথ্যা বা ভুল লেখা হলে সারা জীবন পস্তাতে হবে।
Green Asansol, clean Asansol.
দেখিয়ে নিন, কেন বিপদ হলে আপনার বিপদ হবে, ওদের বিপদ হবে না। তারা যা ইচ্ছা তাই আপনার ফর্মে লিখে দেবে। আর যারা বিএলও হিসাবে কাজ করছেন তাদেরকে বলি যে মৃত ভোটারের পেছনে 200 টাকা, যারা চলে গেছে তাদের নাম তুলে দিলে 200 টাকার যে অফার, এই অফারের কারণে তৃণমূল কংগ্রেস কর্মীরা নেমে পড়েছে যে একটাও মরা লোকের নাম বা যাতে বাদ না যায়, আর যারা এই অঞ্চল ছেড়ে চলে গেছে তাদের নাম বাদ না যায়। এখন আপনাদের উপরে একটা প্রেসার তৈরি হচ্ছে, আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা বলি এদের নাম যদি রয়ে গেছে তাহলে আপনারাও আগামী দিনে বিপদে পড়বেন। তৃণমূল কংগ্রেসের ছেলেরা টাকা পেলে ওরা পাণ্ডবেশ্বর সব করতে পারে। তো আর নরেন ভালো করে বোঝে যে পাণ্ডবেশ্বরে ওর যারা সাঙ্গ পাঙ্গ আছে তাদের পেছনে টাকা ছড়ালে তারা যা ইচ্ছা তাই করতে পারে। তারা কয়লা চুরি করতে পারে, বালি চুরি করতে পারে, লোহা চুরি করতে পারে, সাট্টা খেলাতে পারে, লটারি খেলাতে পারে, জুয়া খেলাতে পারে। টাকা দিলে ওরা সবকিছু করতে পারে। তাই ও সে বুঝেছে, টাকার অফার করে দিয়েছে যে এক একজন মৃত ভোটার নাম তুলতে পারলে 200 টাকা, আর যারা চলে গেছে তাদের ভোটের নাম তুলতে পারলে 200 টাকা, আর ফর্ম ফিল আপ কর, সবার ঘরে ঘরে গিয়ে ফর্ম ফিল আপ কর, 50 টাকা করে দেবো।